অন্তর্বর্তীকালীন সরকারের একটা ফ্রিডম থাকা উচিত। সে কি ধরনের লোকদেরকে টিমে নিয়ে সে কমফোর্টেবল ফিল করবে, এটা ধরেন একটা যে কোনো ফুটবল ক্রিকেট ম্যাচের ক্যাপ্টেন ম্যানেজারদের একটা kind of a autonomy, they should have it. Issue হচ্ছে যে ডেলিভার করতে পারবে কিনা, কাকে নিচ্ছে ওইটা নিয়ে আমি খুব বেশি বদার্ড না। মানে দেখেন যে যে দুজনকে নিয়ে খুব আলোচনা হচ্ছে, বশিরউদ্দিন সাহেবকে বলা হচ্ছে যে ওনার ভাই আওয়ামী লীগের রাজনীতি করতেন, ওনার ব্যাপারে একটা মামলা আছে, ভেরি মানে সিলি, মানে ভেরি পুয়ার আর্গুমেন্ট আর কি। উনি রাজনীতি করতেন না, উনি একদম টিপিক্যাল একজন ব্যবসায়ী মানুষ। এবং যেটা হয়েছে যে ওনার ভাই যদি আওয়ামী লীগের রাজনীতি করে থাকেন, এমপি হয়ে থাকেন, ক্রিমিনাল হয়ে থাকেন, সেটা তো ওনার ক্ষেত্রে বিবেচ্য বিষয় হতে পারে না। আমরা কেন আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছি? আপনারা দেখেছেন যে একজন ছাত্র নেতা অথবা যুব নেতাকে গ্রেফতার করতে গেছে, তাকে পায় নাই, তার স্ত্রীকে শিশু বাচ্চা সহ গ্রেফতার করে নিয়ে গেছে এবং সেই বেবিকে সহ জেলে থাকতে বাধ্য করেছে। আমরা দেখেছি যে যাকে ধরতে গেছে তাকে না পেয়ে তার বাবাকে ধস্তাধস্তি করে পুলিশের গাড়িতে উঠিয়ে থানা পর্যন্ত যেতে যেতে তিনি হার্টফেল করে মারা গেছেন। তো মূল বিষয়টা কি হচ্ছে যে আপনি একজনের অপরাধের বিচার আরেকজনের উপর চাপাতে পারেন না। যে আওয়ামী লীগ করেছে তার ভাই, এটাতে সেলফ কোনো বিচারের ফর্মুলা হইতে পারে না। তো সারা দেশেই দেখেছি যে আমরা কিন্তু রাজনৈতিক ছত্রছায়ায় রাজনৈতিক দলের নেতাকর্মীরা এবং পুলিশ মিলে চাঁদাবাজির কারণে প্রচুর মামলা দিচ্ছে। শেখ হাসিনা আসামি, ওবায়দুল কাদের আসামি, হাসান মাহমুদ আসামি। এর ভিতরে আমার ব্যবসার প্রতিপক্ষ আছে পাঁচজন, এর ভিতরে আমার চাচাতো ভাই, খালাতো ভাই আছে, যাদের জমিটা আমার দখল করা দরকার। এর ভিতরে আমার চাঁদাবাজি করতে হবে, কটা বাড়িওয়ালা ব্যবসায়ীদের নাম ঢুকাই দিলাম। এখন লোকাল পুলিশ এবং ওই রাজনৈতিক ছত্রছায়ার ব্যক্তিরা মিলে চাঁদাবাজি নেগোশিয়েট করছে। তো বশিরউদ্দিন সাহেবের ব্যাপারে আমার কোনো রিজার্ভেশন আমি দেখতে পাচ্ছি না। আমি দেখতে চাই how he performs. আগামী 1-2 মাস পরে তাকে আমরা আবার ক্রিটিক করব, রিভিউ করব যে সে ডেলিভার করতে পারছে কিনা। দ্বিতীয় হচ্ছে যে আপনার মোস্তফা সরোয়ার ফারুকীর ব্যাপারে, তার ব্যাপারে মোটা দাগে কয়েকটা অভিযোগ আছে। একটা কি, তিনি শাহবাগী ছিলেন, ফাইন, শাহবাগী তো একটা সময় অনেকেই ছিলেন। তিনি গুনাহ করলে তওবা ইস্তেগফার করার একটা পথ তো খোলা থাকতে হবে, মানুষের রিডেমশনের একটা পথ খোলা থাকতে হবে না অরিজিনাল সিনের পরে। তিনি রিগ্রেট করেছেন কিনা, তিনি রিগ্রেট করা লেখা ওনার পড়েছি যে উনি শাহবাগে ছিলেন, উনি রিগ্রেট করেছেন, সেটা যেমন সত্য, তত ফ্যাক্টস হচ্ছে আমি এখন কোনটা মেনে নেব। আবার দ্বিতীয়ত হচ্ছে উনি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় কিন্তু উনি ইনভলভ ছিলেন, উনি এটাকে সমর্থন জানিয়েছেন, ওনার জায়গা থেকে উনি লিখেছেন, এটাকে সাহস জুগিয়েছেন। ওনার ব্যাপারে মোটা দাগে আরেকটা অভিযোগ হচ্ছে যে উনি সরকার থেকে টাকা পয়সা নিয়ে মুভি বানাইছেন, শেখ মুজিবের ফ্যামিলি অনেক ক্যারেক্টার উনি ইয়ে করেছেন, পোর্ট্রে করেছেন, এটা যেমন সত্য, ওনার মুভি আবার সরকার আটকিয়ে দিয়েছে সেটাও তো সত্য। উনি কলকাতার বাংলার হেজিমনির এগেনস্টে বাংলাদেশি বাংলাকে প্রমোট করে তো সমালোচিত হয়েছেন। তাহলে এখন আমি আর্টিস্ট হিসাবে যদি দেখি যে সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করার জন্য উনি যোগ্য কিনা, হ্যাঁ যোগ্য তো। প্রশ্ন হচ্ছে উনি ডেলিভার করতে পারবেন কিনা, উনি গণ অভ্যুত্থানকে ফুটিয়ে তুলতে পারবেন কিনা, ওনার যে রোল আছে সেই রোলটাকে উনি ফুটিয়ে তুলতে পারছেন কিনা। আর দ্বিতীয়ত হচ্ছে যে একটা জায়গা পরিষ্কার করতে হবে যে গণ অভ্যুত্থানকে ওন করে আবার ফ্যাসিবাদের কিছু অংশকে ওন করা প্যারালালি, সেটা যায় কিনা। মানুষ কেন কষ্ট পেয়েছে যারা তার সমালোচনা করছে, তিনি 5 তারিখের পরেই বলেছেন যে 32 নম্বরে অ্যাটাক করা, এটা নিয়ে উনি কথা বলেছেন, এটাকে আবার রিফারবিশ করে রিপেয়ার করে মিউজিয়ামে করা। উনি বলেছেন যে ভারতে ইলিশ না পাঠানোর সিদ্ধান্তটা সঠিক না, এটা নিয়ে অনেকে অনেক সমালোচনা করেছেন। সমালোচনা করা right, everybody has right, got the freedom to do that. এখন ইস্যু হচ্ছে যে গণ অভ্যুত্থানকে ওন করে ফ্যাসিবাদকে ওন করা যাবে কিনা, করলে কতটুকু ওন করা যাবে, এবং ওনার আগের রোলগুলোর জন্য উনি রিগ্রেট করেন কিনা, সেই যে অনুভূতির জায়গাগুলো আছে সেগুলোকে অ্যাড্রেস করা দরকার। আমি বোধ করছি যে আমরা যারা মধ্যযুগের সিভিল ওয়ারের এক্সপিরিয়েন্স অথবা আমাদের পড়াশোনা করেছি সামান্য, আমরা দেখেছি এই যে এক্সক্লুসিভ মেন্টালিটিটা প্রত্যেকটা আপরাইজিং এর পরে, রেভলিউশনের পরে সমাজে মাথাচাড়া দিয়ে ওঠে, অপরকে খোঁজা, শত্রু খোঁজা, পতিত স্বৈরাচার খোঁজা, দোসর খোঁজা, এই অপরায়ণটা কিন্তু যুদ্ধের দিকে টার্ন করে, সমাজে অ্যানার্কি তৈরি করে। এই জন্য অ্যাজ এ সোসাইটি আমাদের মধ্যে একটা কনসেনসাসে আসতে হবে কতটুকু অপরাধ ক্ষমাযোগ্য নয়, এইখানে আমাদের একটা বটম লাইন ঠিক করতে হবে, আর কতটুকুকে আমরা টলারেট করব। আদারওয়াইজ আমি হিসাব করে দেখেছি যে পরিমাণ লোকের বিচার করা দরকার শুধুমাত্র গত 16 বছরের গুনার জন্য, পাপের জন্য, রাষ্ট্রকে সব কাজ বাদ দিয়ে শুধু বিচার করতে হবে, আগামী 20-30 বছর বিচার করতে হবে। এত পরিমাণ অপরাধ জমেছে। এখন আপনি কোন লেভেলের চোর পর্যন্ত ধরবেন রাষ্ট্রের, কোন লেভেলের কাজটা পর্যন্ত করবেন, এটা হচ্ছে গভর্নেন্স, যেটা আমি আর আগে বলছিলাম। এক্সাম্পল দেই, পার্বত্য চট্টগ্রামে 200 ইটের ভাটা বন্ধ করে দিয়েছে। অফকোর্স ন্যায্য কাজ, পার্বত্য চট্টগ্রামে ইটের ভাটা হইতে পারে না, এটা একটা খুবই অন্যায় কাজ, পরিবেশ বান্ধব না। প্রশ্ন হচ্ছে কি প্রসেসে করলেন? এই 200 ইটের ভাটার সাথে 5 লক্ষ শ্রমিক, পাহাড়ি, বাঙালি, প্রান্তিক জনগোষ্ঠী জড়িত। ইটের ভাটার কাজ যারা আমরা জানি অথবা শুনেছি ওনাদের কাছ থেকে, ব্যাংকের থেকে ঋণ নিয়ে মাটির টাকা এবং শ্রমিকদের টাকা মহাজনকে অ্যাডভান্স পে করে দিতে হয়, যেটা ওনারা গত সামারে জুলাই আগস্টে পে করে দিয়েছেন। এখন এই লোকগুলো ভাটাটা চালু করতে পারছে না, তাহলে 5 লক্ষ মানুষ কি করবে? লবণের ব্যবসা বন্ধ করে দিয়েছেন, বিকল্প কি করছেন? কারণ লবণে নাকি আয়োডিনের স্বল্পতা আছে, এই লবণটা নাকি স্বাস্থ্যসম্মত না, আমাদের চাষিরা যেটা কক্সবাজারে কোস্টাল এরিয়াতে তৈরি করছেন। সমাধান কি? এটা বন্ধ করে দিয়ে আপনি ভারত থেকে লবণ আমদানি করছেন। এই যে লক্ষ লক্ষ চাষি, যে লবণ চাষি যে বেকার হয়ে গেল।
আপনি বাংলাদেশের মাছের প্রজনন সময়টা ঠিক করে দিয়ে আপনি ভেসেল অপারেট করতে দিচ্ছেন না একটা রিজিয়ন, কিন্তু ওই সময়টাতে বার্মা এবং ইন্ডিয়া কিন্তু ভেসেল অপারেট করছে, একই পানি একই ওয়াটার, এসে আমার মাছ ধরে নিয়ে যাচ্ছে। তাহলে আপনার পলিসি কনসিস্টেন্সি নাই, আপনার বেকারত্ব বাড়ছে। সেন্ট মার্টিনের জন্য বলে দিলেন যে সন্ধ্যার পরে কেউ থাকতে পারবে না, আবার সার্টেন অ্যামাউন্ট অফ ট্যুরিস্ট যাবে মাত্র, এর বাইরে কেউ যেতে পারবে না, রেজিস্ট্রেশন করে যেতে হবে। তো গত 2-3 বছর ধরে যে শত শত কোটি টাকা এখানে ইনভেস্ট হয়েছে, 3 লক্ষ মানুষ সেন্ট মার্টিনের আপনার পর্যটন শিল্পের সাথে জড়িত। এদের বিকল্প পেশা হচ্ছে জেলে অথবা মাদকের ব্যবসা। তাহলে আপনি কি করছেন, ফোর্স করছেন কোথায়? আপনি কোরাল রিফ ধরে রাখার জন্য, মানে মানে এটা অফকোর্স একটা ভালো কাজ, প্রায়োরিটিটা কি? দেশের ইকোনমির অবস্থা এত খারাপ, এখানে কোনো না কোনো ফর্মে তো আপনার আনএমপ্লয়মেন্ট ঠেকাইতে হবে, বেকারত্ব ঠেকাইতে হবে, অস্থিরতা ঠেকাইতে হবে। কক্সবাজারে একই অবস্থা, পর্যটন শিল্প একেবারে মানে ভেঙে গেছে, এবং এটার সাথে যোগ হয়েছে এখন রাজনৈতিক ছত্রছায়ায় চাঁদাবাজি। একটা হলো পলিসি ইনকনসিস্টেন্সি আছে, আর বাকিটা হলো চাঁদাবাজি। তাহলে এই যে প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি গভর্নেন্স নাই, মানে আপনি জানেন না how to govern, আপনি বুঝতে পারছেন না যে এটার বিকল্প কি হইতে পারে, কি করা উচিত, সেইটা না বুঝে যে কাজগুলো করা হচ্ছে বারবার, এটার মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের সাফারিংস বাড়ছে। কাজগুলো মহৎ, আপনি এগুলো দিয়ে পুরস্কার পাইতে পারেন, বিদেশিদের বাহবা পাইতে পারেন, প্রচুর ফান্ডিংও পাইতে পারেন আপনার এনজিওর জন্য, কিন্তু দেশের মানুষের সাথে আপনি ডিসকানেক্টেড হয়ে যাচ্ছেন। মানুষের কষ্ট হচ্ছে পলিটিক্সের মোদ্দা কথা, যে আমার জনগণের ভোগান্তি কিসে বাড়বে কিসে কমবে, তার অধিকার কিভাবে রক্ষা করা যাবে, তার জীবনটাকে কতটুকু আরামদায়ক করা যায়, এই কেন্দ্রীয় প্রশ্নগুলো হচ্ছে রাজনীতির কেন্দ্রীয় প্রশ্ন, যেই প্রশ্নগুলো ওনারা করছেন না। কারণ হচ্ছে ওই যে ইবনে খালদুনকে রেফার করতে হচ্ছে, তারা আসলে সেন্টারের লোক, তারা পেরিফেরি বোঝেন না, তারা প্রান্তিক বোঝেন না, তারা কৃষক মজুর শ্রমজীবী মানুষকে বোঝেন না, তারা সারা জীবন একটা গণ্ডিবদ্ধ ঢাকার আরবান লুম্পেন মিডল ক্লাসের ভিতরে জীবনযাপন করেছেন, এসি রুমের ভিতরে জীবনযাপন করেছেন। তারা নিজেরাও ঘামান না, কারো ঘামের গন্ধ তাকে শুকতে হয় না, তারা নিজেরাও বাজার করেন না, বাজার করাইতেও হয় না। তার আগামী 3 মাস 6 মাস পরে ফ্রিজে কি পরিমাণ খাবার থাকবে এই দুশ্চিন্তা নিয়ে তাকে বাঁচতে হয় না। অতএব তার জীবনটা কিন্তু একটা একটা ডিফারেন্ট ফেনোমেনা আর কি। এই ফেনোমেনার মধ্য দিয়ে গভর্নেন্স হয় না। গভর্নেন্সের শর্ত হচ্ছে you live by the experience, যে আপনি সমাজের মধ্য দিয়ে গড়ে ওঠা অভিজ্ঞতাকে ধারণ করে বেঁচে আছেন। এই জন্য দেখেন প্লাস্টিক ব্যান করেছেন, ভালো কথা, ফাইন। প্লাস্টিক ইউরোপে কে ব্যান করেছে? আমরা তো ইউরোপে লম্বা সময় থেকে আসছি। আপনি যদি ক্লাইমেট ইস্যুকে সবচেয়ে বেশি মেজর ইস্যু ধরেন, পশ্চিমাদের থেকে কনসাস ক্যাম্পেইন এই বিষয়ে কে করছে?
ইউরোপ সিদ্ধান্ত নিয়েছে আগামী 30, 35, 40-এর ভিতরে মানে তেল গ্যাসে চলা সব গাড়ি বন্ধ করে দেবে। তারা কি আউটরাইট বন্ধ করে দিয়েছে? প্রত্যেকটা চেঞ্জের একটা ট্রানজিশন দিতে হয়, মানুষকে কনসেনসাস বিল্ডিং করতে হয়। নিউজিল্যান্ডে সিগারেট খাওয়া বন্ধ করে দিয়েছে, 3 বছর ধরে করেছে। ইংল্যান্ডে আমরা যখন ছাত্র পড়তেছি, আমার মনে আছে যে আপনার পাবলিক প্লেসে সিগারেট খাওয়া ব্যান করবে, 3 বছর ধরে করেছে। ক্যাম্পেইন, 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 স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, ট্রেনে, বাসে, সব জায়গায়। এনফোর্সমেন্ট কিভাবে দেখেন, কিভাবে করতে পারবেন না। গতকালকে দেখেছেন আপনার প্লাস্টিক কোম্পানি যখন রেড করতে গেছে সরকারি কর্মকর্তারা, সেনাবাহিনী মিলে, হাজার হাজার শ্রমিকরা বের হয়ে আসছে, কিচ্ছু করতে পারেন নাই। তাহলে আপনি এমন আইন, এটাকে বলা হয় ব্যাড ল, যে আইনটা এনফোর্স করা যায় না, এটা একটা ব্যাড ল। এই আইনটা কোনো রাষ্ট্র করে না, কারণ এটার জন্য আপনি এখনো জনগণকে প্রস্তুত করেন নাই মানসিকভাবে যে এটা হওয়া উচিত, এটা হলে তার বেনিফিট, এটার বিকল্প তার আছে, সে থেকে খেয়ে বাঁচতে পারবে।
জি জি।
তো এই প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ওই যে গোড়ার সংকট, গভর্নেন্স, সুশাসন।